হ্যাঁ, আমার না।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন এখানে আমরা ছোটোখাটো একটা বনভোজনের আইটেম করছিলাম। তো দেখেন এখানে আমাদের মেহমান মেহমানরাও আছে, এখানে হাঁসের মাংস আছে।
হাঁসের হাঁসের গোস্ত।
আমরা তো আসলে প্রবাস থেকে এগুলো তো খাইতে পারি না,
আপনারা খাইলে আপনারা খাইলে আমার সাথে যোগ হইতে পারেন। আসেন সবাই মিলে খাই।
তো অনেক দিন পরে আমরা হাঁসের মাংসের একটা আয়োজন করছি। এটা এমনভাবে পাক হয়েছে যে আপনারা যেই দেখবেন আপনাদের জিহ্বায় জল চলে আসবে অটোমেটিক ইনশাল্লাহ। দেখেন কালারটা, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে।
ধরেন ব্যাগ নিতেন
জাস্ট সিরিয়াস।
ভাই বহুত জাল।
তো আসলে আমরা তো প্রবাস থেকে তো এতগুলো আনন্দ করতে পারি না, কিছু সময় কিছু মুহূর্ত যেগুলো ধারণ করছি হয়তো আপনাদের মাঝে সেটারে তুলে ধরার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা একটু দেখেন।
সবার দাওয়াত রইলেও মনে করেন এক বছর পরে।
আর কে কে খাইছেন হাঁসের মাংস এইভাবে সবাই আয়োজন করে, তো আমাদেরকে কমন করে জানেন অবশ্যই।
কমরে জানাই দেন।
আর আমাদের এক নম্বর ভাত দিয়ে রুটি দিয়ে খাইছে।
হ্যাঁ দেখেন ভাত রু আমরা আজকে পাকিস্তানি রুটি নিয়ে আসছি, হাঁসের মাংস রান্না করছি।
এই যে ভাই ভাত দিয়া, হ্যাঁ এই এই যে ভাত দিয়া রুটি দিয়ে খাইতে আছি
উনি আবার কি করছে, ভাতের সাথে রুটিও রুটিও লইছে।
ওডিও
কেরালা লাগো মতন,
সেম সেম কেরালা,
খুব স্বাদ, সেই স্বাদ।
ভাত আর রুটি একসাথে খাচ্ছে।
একটু দিস যা। আমরা একটু দিছি যাই না না
একটা দাও।
চলো ঠিক আছে।